উনি একজন মালয়েশিয়ান প্রবাসী, উনি বলতেছেন যে ভাই, আমি যদি এখন ধরা পড়ি তাহলে আমাকে কত রিঙ্গিত জরিমানা দেওয়া লাগবে? দেখেন ভাই, আমি আপনাকে বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এখন পর্যন্ত তারা কোনো জরিমানার কথা বলে নাই, অর্থাৎ এই আইনটা এখনও পাশ হয়নি। এই আইনটা পাশ হবে এই মাসের লাস্টে। এই দেশে যিনি মন্ত্রী আছেন তিনি শুধু সাংবাদিক সম্মেলনে বলছে আমরা এই ধরনের একটা আইন পাশ করতে যাচ্ছি, ঠিক আছে? এই মাসের লাস্টে মানে এই আইনটা পাশ হবে। আপনি যদি 30 দিনের ভিতরে ধরা পড়েন, মানে এক মাসের ভিতরে আপনি ধরা পড়েন, তাহলে প্রতিদিন আপনাকে 30 রিঙ্গিত করে দেওয়া লাগবে। আর যদি এক মাসের বেশি সময়, অর্থাৎ 60 দিনের ভিতরে ধরা পড়েন, তাহলে আপনাকে ইয়ে দেওয়া লাগবে, এটাকে কি বলে, 1000 রিঙ্গিত দেওয়া লাগবে। আর 60 দিনের উপরে গেলে আগের নিয়ম অনুসারে আপনাকে নিয়ে তদন্ত করা হবে, আপনি কেন অবৈধ ছিলেন, কতদিন অবৈধ ছিলেন, কী কারণে অবৈধ ছিলেন, তখন তো জরিমানা দেওয়া লাগবেই, এক্সট্রা কিন্তু জেল খাটা লাগবে। কিন্তু এখন এই জেলটা খাটা লাগবে না। যখন থেকে আইন ফাঁস হবে, তখন যদি আপনি ধরা পড়েন, তখন তারা 15 দিনের একটা পদক্ষেপ নেয়, অর্থাৎ 15 দিনের ভিতরে আপনার নামে কেস হবে। কেস হলে আপনাকে আদালতে উঠানো হবে। আদালত আপনাকে বলবে যে তুমি এতদিন পর্যন্ত অবৈধ ছিল, এতদিন অবৈধ থাকার কারণে তোমার এতদিনের জেল। এটা আগের নিয়ম ছিল, এখনও নিয়ম এটা আছে, কিন্তু পরবর্তীতে যখন নিয়ম চালু হবে, আপনি যেদিনে ধরা পড়বেন সেই দিনে দেখা গেছে কি আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হবে। ফিঙ্গারপ্রিন্ট দিলে তো তারা বুঝতে পারবে যে আপনি কতদিন পর্যন্ত অবৈধ ছিলেন, বুঝতেন? তো ওখান থেকে আপনার ইয়ে শুরু হবে, জরিমানা শুরু হবে, ঠিক আছে? আপনাকে জরিমানা দেবেন, জরিমানা দেওয়ার পর আপনি দেশে চলে যেতে পারবেন। আগে তো নিয়ম ছিল যে আপনাকে জেল খাটতে হইতো, ঠিক আছে, কিন্তু জরিমানা দিয়ে দেশে যেতে হবে। এটা এখনও কার্যকর হয়নি, এটা কার্যকর হবে, ঠিক আছে? আর আপনি যদি এখন দেশে চলে যেতে চান, ট্রাভেল পাস কিন্তু খোলা আছে এখন পর্যন্ত, আপনার ট্রাভেল পাস খোলা আছে, আপনি দেশে চলে যেতে পারেন। কারণ মালয়েশিয়ার আইন দিন দিন কিন্তু কড়া হচ্ছে, এটা আপনি মানেন আর না মানান, দিন দিন কড়া হচ্ছে। অনেকে বলতেছে ভাই মালয়েশিয়ার আইন প্রতিনিয়ত চেঞ্জ হয়, ঠিক আছে ভাই, চেঞ্জ হয় সেটা ঠিক আছে। দেখা গেছে বড় একটা আইন পাস হয়, সেখান থেকে ক্ষুদ্র কিছু অংশ তারা চেঞ্জ করে, পুরোপুরি ইয়া চেঞ্জ করে না তারা, ঠিক আছে? কারণ দীর্ঘদিন এখানে আছি তো জানি। তাহলে যারা দেশে চলে যেতে চান আপনারা দেশে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে যাদের আত্মীয় স্বজন এখানে নেই, হ্যাঁ, শুধুমাত্র আপনি একা বিদেশ করতেছেন, আপনি অবৈধ হয়ে গেছেন, হ্যাঁ, আপনি যদি ধরা পড়েন তাহলে আপনাকে অনেক দিন পর্যন্ত এখানে কষ্ট পেতে হবে, কারণ আপনার আত্মীয় স্বজন কেউ নেই। বাংলাদেশ থেকে যদি একটা টিকিটও আনেন, অনেক ক্ষেত্রে দালালেরা এখানে কী করে, আপনার টিকিট বিক্রি করে খেয়ে ফেলে, ঠিক আছে? আপনার মানে পরবর্তীতে আর বাংলাদেশে যেতে পারেন না। এভাবে অনেক মানুষ মালয়েশিয়ার জেলে আছে। তো যদি চলে যেতে চান তাহলে অবশ্যই চলে যেতে পারেন, চলে যাওয়াটাই ভালো হবে আমার কাছে যেটা মনে হচ্ছে। ভাই, আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, যেটা সত্য সেটাই বলতেছি। হ্যাঁ, সত্যটা বলার দরকার, এটা আপনাদের জন্য উপকারে আসবে, অপকারে আসবে না আমার এই কথাগুলো। হ্যাঁ, দেখেন আগে জরিমানার এই ধরনের কোনো সিস্টেম ছিল না, এখন তারা জরিমানার সিস্টেমটা করছে। আপনি ফ্যামিলি যদি জরিমানা দিতে না পারে তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে জেলে থাকতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তাই দেশে চলে যাওয়াই ভালো। যদি আপনার সামর্থ্য থাকে দেশে গিয়ে কিছু একটা করতে পারবেন, দেশেও চলে যাবেন। এখানে এভাবে কষ্ট করার কোনো মানেই আসে না। মানুষের জীবন হচ্ছে সীমিত, খুবই কম। এই জীবনে যদি আপনাকে 2-3 বছর জেলখানায় কাটিয়ে দিতে হয় তাহলে এই জীবনের কোনো মানেই আসে না। আল্লাহ হাফেজ।